Welcome back to my channel. আমরা লাস্ট কয়েকদিন ধরে গ্রুপ ডি আরআরবির গ্রুপ ডি কোশ্চেনগুলো সলভ করছি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারের জন্য। আজকে সেটা আমরা যেটা নিয়েছি আরআরবি গ্রুপ ডি, অর্থাৎ R R B previous year question paper, যেটা নয় নয় দু হাজার বাইশে এসেছিল, সেই কোশ্চেনটাকে আমরা কিন্তু সলভ করার চেষ্টা করছি। এর আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে সেই আগের ভিডিওগুলো দেখবে, তারপরে এই ভিডিওটাকে কন্টিনিউ করার চেষ্টা করবে, ঠিক আছে? আর ভিডিওগুলো দেখে যদি উপকার মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে তোমার সাথে সাথে তোমার বন্ধুরাও উপকৃত হয়, ঠিক আছে? চলো তাহলে আজকে আমরা যে প্রথম কোশ্চেনটা নিয়েছি সেই প্রথম কোশ্চেনটা করে নেওয়া যাক। বলছে কত তিনশো দশ, দুশো আট এবং কত একশো আশি এর গসাগু নির্ণয় করো। তাহলে গসাগু মানে কি, এই তিনটের মধ্যে কমন ফ্যাক্টর কি আছে, অর্থাৎ মিলটা কোথায়। গসাগু মানে ধরো দশ আছে, এখানে বারো, এখানে কত আছে ষোলো। তাহলে এই সবার মধ্যে কি আছে, সবার মধ্যে মিল কোথায় আছে? আমি এটাকে করলে কত দিয়ে দুই দিয়ে যাবে, ধর দু পাঁচে কত দশ, দু ছয় বারো, দু আটে ষোলো। দিয়ে দেখো আর কি এমন কোন সংখ্যা দিয়ে এই সব কটাকে ভাগ করা যেতে পারে কি? কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। তো আমার এই সংখ্যাটাই হবে কি গসাগু, এটাই হবে আমার গসাগু। তেমনি এখানে দেওয়া আছে কত তিনশো দশ, দেওয়া আছে কত দুশো আট, আর দেওয়া আছে কত একশো আশি। এবার এই তিনটে সংখ্যাকে আমি কি করব, গসাগু। গসাগু মানে এমন একটা সংখ্যা এখানে লিখব যেটা দিয়ে তিনটেকেই ভাগ যায়, তাই না? আমরা এখানে কি করে দেখতে পাবো, এখানে দেখো এখানে কত আছে শূন্য আছে, এখানে কত আছে আট আছে, এখানে কত আছে শেষে শূন্য আছে। শূন্য মানে হচ্ছে কত, শেষে দশ গুণিতক আছে, তাই না? তার মানে দশ মানে আমরা বলতে পারি দশ মানে কত দুই আর পাঁচ দিয়ে ভাগ যাবে, তাই না? আর এখানে জোড় সংখ্যা আট মানে কত জোড় সংখ্যা, এই জোড় সংখ্যা মানে দুই দিয়ে ভাগ যাবে। তার মানে কি আমরা বলতে পারি এই তিনটে সংখ্যা দুই দিয়ে তো ভাগ যাবে, তাহলে দুই দিয়ে করলে কত হবে দুই একে দুই, অর্থাৎ তিন থেকে দুই গেলে থাকছে কত এক, অর্থাৎ হয়ে যাচ্ছে কত এগারো। তাহলে দু পাঁচে কত হচ্ছে দশ, এগারো থেকে দশ গেলে থাকছে এক মানে দশ, তাহলে কত হচ্ছে দু পাঁচে দশ, অর্থাৎ একশো পঞ্চান্ন ইন্টু দুই গুণ করলে কত হবে তিনশো দশ। দুই দিয়ে করলে দুই একে দেই শূন্য আর দু চারে আট, এবার কত হবে দু নম আঠেরো শূন্য এটা। এবার এর পরের সংখ্যাটাকে দেখার চেষ্টা করো, এরপরে কি দিয়ে যাবে, এখানে কত সংখ্যা আমি এখানে বসাবো তাহলে ভাগ যাবে। এবার দেখো দুই দিয়ে যাবে কিনা, দেখো শূন্য আছে দুই দিয়ে যাবে, এ চার আছে দুই দিয়ে যাবে, কিন্তু পাঁচ কি দুই দিয়ে যাবে? যাবে না। আমি তাহলে দুই দিয়ে করব না, তাহলে দুই দিয়ে আমার হচ্ছে না। এরপরে আমি তিন দিয়ে দেখবো, কত দিয়ে দেখবো তিন দিয়ে। এবার তিন দিয়ে দেখলে কত তিন পাঁচে পনেরো, তিন কি যাবে? যাবে না। তাহলে একটা যেহেতু যাচ্ছে না আর বাকিগুলো চেক করার দরকার নেই, কারণ আমাকে গসাগু করতে গেলে কি করতে হবে যাতে সব তিনটে সবার মধ্যে একই জিনিস থাকে, তাই না? তাহলে তিন দিয়ে হচ্ছে না, তারপরে কত দিয়ে দেখবো পাঁচ দিয়ে দেখবো। তাহলে পাঁচ দিয়ে করলেও এটা যাবে, কিন্তু এটা এটা যাবে, কিন্তু এটা যাবে কি শেষে কত আছে চার, শেষে চার থাকলে তো কখনোই ভাগ যাবে না। পাঁচ দিয়ে ভাগ যাবে মানে শেষে পাঁচ থাকবে, না হলে কত থাকবে শেষে শূন্য থাকবে, পাঁচের গণিত। এইভাবে আমরা কিন্তু চেক করতে পারি কত সাত দিয়ে চেক করতে পারি, এগারো দিয়ে চেক করতে পারি, তেরো দিয়ে।
তাহলে এখানে এই এই যে সংখ্যাগুলো লিখলাম এগুলো আসলে কি মৌলিক সংখ্যা। আমরা যখনই করব গসাগু বা লসাগু সবসময় আমরা চেষ্টা করব কি মৌলিক সংখ্যা দিয়ে এখানে করার, ঠিক আছে। এরপরে কিন্তু পাঁচ দিয়েও যাচ্ছে না, সাত দিয়েও এটা যাবে না, সাত ঘরের নামতার তো নব্বই নেই, এগারো দিয়ে তো হবে না, তেরো দিয়েও দেখো তেরো দিয়েও নব্বই আসবে না। তাহলে আমরা এইভাবে এটা কিন্তু আর কোনো এদের মধ্যে কোনো কিছুই দিয়ে কিন্তু মিল খুঁজে পাবো না। তাই আমাদের কিন্তু লসাগু কত হয়ে যাবে, গসাগু কত হয়ে যাবে দুই, অর্থাৎ অপশান এখানে কত হয়ে যাবে অপশান দুইটা হবে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। এরপরের কোশ্চেনটা তাহলে আমরা করে নেব। এর পরের প্রবলেমটাতে দেখে নেব। এখানে পরের প্রবলেমে কি বলছে, বলছে দশ বছর আগে এ এবং বি এর বয়সের অনুপাত কত ছিল ফাইভ is to nine. এখন থেকে পনেরো বছর পরে তাদের বয়সের অনুপাত হবে কত পনেরো is to সতেরো। এখন এখন থেকে পনেরো বছর পর এ এর বয়স কত হবে, তাই না? তাহলে এখানে বলছে ধরো আমি এখানে এ এ এবং বি নিলাম, এটা হচ্ছে বর্তমানে আছে, তাই না, বর্তমান বয়স এ আর বি আছে এইখানে, এদের অনুপাত বলছে এটার দশ বছর আগে, অর্থাৎ কত দশ বছর আগে, দশ বছর আগে এদের বয়সের অনুপাত কত ছিল বলছে ফাইভ is to কত নাইন। এবার বলছে এখন থেকে কত পনেরো বছর পরে তাদের বয়সের অনুপাত কত, এখান থেকে পনেরো বছর পরে অর্থাৎ পনেরো বছর বছর পরে এদের বয়সের অনুপাত কত হবে বলে দেওয়া আছে কত পনেরো is to কত সতেরো, এটাই আমাদের দেওয়া আছে। এবার বলছে কত পনেরো বছরের পর এই জায়গাটাতে তার বয়সের কতটা বয়স হবে সেটা আমাদেরকে নির্ণয় করতে বলেছে, বার করতে বলেছে, তাই না? তাহলে আমরা এখান থেকে ধরে নিতে পারি কি ধরলাম, ধরো এখানে আমি ধরে নিলাম কত, ধরো এইটার জায়গায় কত এ এবং এক্স এর বর্তমান বয়সের অনুপাত আমি ধরতে পারি কত এক্স is to Y, তাই না, এইভাবে। তাহলে এখানে দশ বছর আগে, দশ বছর আগে তো এক্স এর বয়স কত হবে, তো এক্স মাইনাস কত হবে দশ, তাই না, এবং ওয়াই অর্থাৎ বি এর বয়স কত হবে ওয়াই ধরেছি, তাহলে তার বয়স কত হবে ওয়াই মাইনাস কত হবে দশ। তাহলে এদের কত এ এবং বি এর অনুপাত কত দেওয়া আছে ফাইভ বাই নাইন, এটা, তাই না? তাহলে এখান থেকে আমরা যদি বজ্র গুণন করি, এইভাবে গুণ করলাম, তাহলে কত হবে আমাদের ক্ষেত্রে নাইন এক্স মাইনাস কত হবে নব্বই, আর এইদিকে কত হবে ফাইভ ওয়াই মাইনাস কত হবে পঞ্চাশ, তাই না? এখানে কত হবে নাইন এক্স মাইনাস এটা এইদিকে চলে এলো, তাহলে ফাইভ ওয়াই ইকুয়াল টু কত হবে এই নাইনটিটা ওইদিকে চলে যাবে, নাইনটি মাইনাস কত ফিফটি সমান কত হয়ে যাবে ফোরটি। তাহলে আমার ইকুয়েশনটা কত দাঁড়িয়ে যাচ্ছে, প্রথম ইকুয়েশনটা হচ্ছে কত নাইন এক্স মাইনাস কত হবে ফাইভ ওয়াই ইকুয়াল টু কত হচ্ছে ফোরটি, এটা, তাই না? এবার দ্বিতীয় ক্ষেত্রে কত বলছে, ধরো বর্তমানের থেকে কত পনেরো বছর পরে, তাহলে পনেরো বছর পরে হলে তাহলে এক্স মাইনাস কত হবে পনেরো এবং ওয়াই এর বি এর বয়স কত হবে ওয়াই মাইনাস কত হবে পনেরো, এটা হবে, তাই না? এরপরে কত এদের অনুপাতটা দেওয়া আছে কত পনেরো is to কত সতেরো, হ্যাঁ না? এবার এখানেও কত হচ্ছে বজ্র গুণন করবো এইভাবে, তাহলে এখানেও গুণ করলে কত হয়ে যাচ্ছে, এটা গুণ করে নিলাম, এখানে কত হবে সতেরো এক্স, তাই না? মাইনাস কত হবে সতেরো আর পনেরো, সতেরো আর পনেরো এদিকে গুণ করে নাও, তাহলে এটা হয়ে যাচ্ছে কত, এটা ইন্টু কত হয়ে যাচ্ছে ফাইভ আর এখানে ওয়ান, তাহলে কত ফাইভ, এখানে ফাইভ, এখানে টু, অর্থাৎ কত দুশো পঞ্চান্ন, অর্থাৎ এখানে কত হয়ে যাচ্ছে দুশো পঞ্চান্ন, তাই না? এবার কত এই অংশটাতে গুণ করলে কত হচ্ছে পনেরো ওয়াই মাইনাস কত পনেরো পনেরো গুণ করলে কত হবে দুশো পঁচিশ, তাহলে আমার কত হয়ে যাচ্ছে সতেরো এক্স, এই জিনিসটাকে এদিকে নিয়ে চলে আসলাম, তাহলে কত হচ্ছে পনেরো ওয়াই, পনেরো ওয়াই, তাই না? পনেরো ওয়াই সমান কত হবে মাইনাস, এটা তো মাইনাস ছিল, তাহলে এটা এখানে ওইদিকে চলে গেলে কত হবে, এই অংশটা যদি আমি ওই এখানে কত, এটা এটা সরি এটা প্লাস হবে, কারণ কত বলে দেওয়া আছে এক্স প্লাস, এখানে বলে দেওয়া আছে কত, এটার থেকে পনেরো বছর পরে, তো পনেরো বছর পরে হলে মানে প্রত্যেকটা যোগ হবে, এক্স এর সাথে যোগ হবে, তাহলে এইগুলো কত হবে প্লাস হবে, তাই না? এখানে তাহলে প্লাস হবে, তাহলে এখানে কিন্তু কি হবে প্লাস হবে না, এটা এদিকে চলে এসছে মানে মাইনাস, তাহলে ওটা ওদিকে কত ছিল দুশো পঁচিশ, আর এটা ওইদিকে চলে গেল, তাহলে কত হচ্ছে দুশো পঞ্চান্ন। এবার কত দুশো পঁচিশ আর এখানে কত আছে দুশো পঞ্চান্ন, তাহলে আমার হয়ে যাচ্ছে কত মাইনাস থার্টি, তাই না? তাহলে আমি ইকুয়েশন কত পেয়ে যাচ্ছি এখানে সতেরো এক্স মাইনাস পনেরো ওয়াই মাইনাস কত হবে থার্টি, এটা পেয়ে যাচ্ছি দ্বিতীয় ইকুয়েশন। এবং এই দুটো এই দুটো ইকুয়েশন থেকে তাহলে আমি এক্স এবং এক্স এর মান বার করে দিলে কিন্তু আমার এ এর ভ্যালু পেয়ে যাবো, এ এর বর্তমান বয়সে পেয়ে যাবো, তাই না? তাহলে আমরা দেখতেই পাচ্ছি, তাহলে এই ইকুয়েশনটাকে আমি যদি তিন দিয়ে গুণ করে নিই আর এটাকে একইভাবে রেখে দিই তাহলে কত হবে, তাহলে কত হবে এখানে তিন দিয়ে গুণ করলে কত তিন নং সাতাশ এক্স মাইনাস কত হবে তিন পাঁচে পনেরো ওয়াই, আর এখানে কত হবে একশো কুড়ি। এবার এটাকে একইভাবে রাখলাম, কত হবে সতেরো এক্স মাইনাস কত হচ্ছে পনেরো ওয়াই ইকুয়াল টু কত এখানে মাইনাস থার্টি। এবার এই দুটো ইকুয়েশনটাকে আমি কি করে দিচ্ছি বিয়োগ করছি, এই দুটো ইকুয়েশনকে কি করছি বিয়োগ করছি। এবার বিয়োগ করলে কত হবে এখানে মাইনাস আর এটা কত হয়ে যাবে প্লাস, আর এখানে কত হয়ে যাবে প্লাস হয়ে যাবে, কারণ মাইনাস আছে তো চিহ্নটার পরিবর্তন হবে প্লাস হবে। তাহলে এই জায়গায় দেখো সাতাশ থেকে আমি সতেরো বাদ, তার মানে কত হয়ে যাবে দশ এক্স, আর এখানে আমার এই অংশটা পুরোটা কেটে যাবে, তাহলে এখানে আমার কত থেকে যাচ্ছে তাহলে একশো পঞ্চাশ। তাহলে এখানে কত হবে এক্স সমান তাহলে কত হবে একশো পঞ্চাশ বাই কত দশ, অর্থাৎ এইটা অংশটাকে কেটে তাহলে এখানে কত হয়ে যাবে পনেরো, অর্থাৎ আমার এক্স এর ভ্যালু কত দাঁড়িয়ে যাচ্ছে এক্স ইকুয়াল টু কত পনেরো, এক্স ইকুয়াল টু কত হলো পনেরো। এবার যদি আমি এক্স এর ভ্যালু অর্থাৎ কত এ এর বর্তমান বয়স কত হবে পনেরো হবে, আর বলে দেওয়া আছে কত পনেরো বছর পরে এ এর ভ্যালু কত হবে, এ এর বয়সটা কত হবে, তাহলে এর থেকে পনেরো ছিল বর্তমান, তার থেকে পনেরো বছর পরে তার মানে কত পনেরো প্লাস পনেরো মানে কত থার্টি, অর্থাৎ অপশন ডি এটাই হবে কারেক্ট অ্যান্সার।
তাই না? এই প্রবলেমটাকে একটু অন্যভাবেও করা যেতে পারে, এটা জাস্ট বোঝার জন্য একটু করে দেখালাম কিভাবে কিন্তু করা যেতে পারে। এটাও আরেকটা প্রসেসে করছি আমি, সেটা যেটা পছন্দ হবে সেটা। এটা এইগুলো দেখে মনে হচ্ছে অনেকগুলো টাইম যাচ্ছে, কিন্তু এতগুলো টাইম যাবে না, কারণ শুধু আমরা ইকুয়েশনগুলো ফর্ম করে দিলে কিন্তু হয়ে যাবে। এটা যত প্র্যাকটিস করা যেতে পারে তত তাড়াতাড়ি করা যেতে পারে, তাই না? এবার দাঁড়াও, তাহলে এর পরের প্রসেসটার মাধ্যমে আমি করে দেখাচ্ছি এখানে কিভাবে করা যেতে পারে, তাই না? এখানের ক্ষেত্রে কিভাবে, ধরো এখানে কি দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে কত, আমি ধরে নিলাম এখানে একটা কত বর্তমান বয়স এ এবং বি এর বর্তমান বয়স। দশ বছর পরে এদের বয়সের অনুপাত কত দেওয়া আছে, ফাইভ is to nine. এটা কত আছে দশ বছর আগে আগে এবং পনেরো বছর কত আছে, পনেরো বছর পনেরো বছর পরে এদের বয়সের অনুপাত কত দেওয়া আছে, পনেরো is to কত হবে সতেরো, তাই না? এবার এবার ভাবো, ধরো বর্তমান বয়স তোমার বয়স কত হচ্ছে দশ বছর, তাই না? এবার তোমার দাদার বয়স কত পনেরো বছর, তাই না? এবার যদি ধরো এরপর থেকে তোমার তাদের, তাহলে তোমাদের দুজনের মধ্যে বয়সের পার্থক্য কত হবে পাঁচ বছর, তাই না? বর্তমান তাহলে বর্তমান বয়সের অনু মানে পার্থক্যটা ডিস্টেন্সটা কত হবে পাঁচ বছর। এবার ধরো তোমাদের কত হলো কুড়ি বছর হলো, কুড়ি বছরের পর তাহলে তোমার বয়স হয়ে যাবে কত এখানে তিরিশ, আর এর বয়স হয়ে যাবে কত তোমার দাদার বয়স হয়ে যাবে কত এখানে পঁয়ত্রিশ, তাই না? তাহলে এখানেও তো তোমাদের নিজেদের বয়সের পার্থক্য কত হবে পাঁচ। তাহলে এই ক্ষেত্রে তাহলে যতই দশ বছর পরে হোক বা দশ বছর আগে বয়সের পার্থক্য সবসময় কি থাকবে একই থাকবে। কিন্তু এখানে ভালো করে নজর করে দেখো, দেখো এখানে কত দশ বছর আগে এদের বয়সের পার্থক্য কত দেওয়া আছে চার দেওয়া আছে, তাই না? তাহলে কত নয় থেকে আমি যদি পাঁচ বাদ দিই তাহলে কত পাচ্ছি চার। এবার যদি এই জায়গাটাতে দেখো তাহলে এখানে বয়সের পার্থক্য কত হচ্ছে দুই হচ্ছে না? তার মানে কত এটা যেটা দেওয়া আছে এটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা এখানের মধ্যে কিছু একটা সমস্যা ব্যাপারটা তৈরি হচ্ছে, তাই না? এদের ক্ষেত্রে আমরা কি করব, এই এদের যে অনুপাত দেওয়া থাকবে সেই অনুপাতের যে ডিস্টেন্স এবং এই অনুপাতের ডিস্টেন্স অর্থাৎ কত দুটোর মধ্যে পার্থক্য। এবার কি করব, এই সংখ্যা দিয়ে গুণ করব এখানে এবং এই সংখ্যা দিয়ে গুণ করব এখানে, তাই না? তাহলে আমি এই দুই দিয়ে গুণ করব উপর অংশটাকে, তাহলে দুই দিয়ে গুণ করলে কত হবে দু পাঁচে দশ, দু নং আঠারো, তাই না? এবার এটা পেলাম। এবার কত এখানে চার দিয়ে গুণ করলে, এখানে যদি চার দিয়ে গুণ করি তাহলে কত হবে পনেরো চারে ষাট, আর এখানে কত পেয়ে যাবো চার দিয়ে আমি গুণ করলে কত হয়ে যাচ্ছে এখানে চার সাতে আঠাশ, চার একে চার আর দুই মানে কত হচ্ছে আটষট্টি। এবার দেখে নাও দেখি, এবার দশ এবং আট কত আঠেরো এবং দশের মধ্যে পার্থক্য কত আট। এবার কত এখানে ষাট এবং আটের আটষট্টির মধ্যে পার্থক্য কত আট। তার মানে এখন কিন্তু আমাদের সঠিকভাবে দেওয়া আছে, তাই না? এবার কিন্তু অনুপাতটা আমি যদি বার করি তাহলে কত হবে সঠিকভাবে দেওয়া আছে, অর্থাৎ বয়সের পার্থক্য এখানে আট লিখে রাখলাম, পরে দেখে কিন্তু মনে হবে তোমাদের। তাহলে এবার কত হচ্ছে দেখো, এবার তাহলে কত দশ থেকে হয়েছে কত দশ থেকে হচ্ছে কত? ষাট। অর্থাৎ আমি যদি বলি এখান থেকে দশ থেকে ষাট এসছে, তার মানে এখানে পার্থক্য কত হচ্ছে? পঞ্চাশ, তাই না? আমাদের পার্থক্য কত হচ্ছে? পঞ্চাশ, কিন্তু এখানে আমাদের পার্থক্য কত দেওয়া আছে? দশ আছে আর আছে পনেরো, অর্থাৎ টোটাল পার্থক্য সেটা হচ্ছে কত? টোয়েন্টি ফাইভ, তাই না? তাহলে টোয়েন্টি ফাইভ এর পার্থক্য হচ্ছে কত? পঞ্চাশ। তাহলে কত হচ্ছে? টোয়েন্টি ফাইভ এর পার্থক্য হচ্ছে কত? পঞ্চাশ। তাহলে একের ক্ষেত্রে পার্থক্য কত হবে? দুই। একের ক্ষেত্রে পার্থক্য কত হবে? দুই, অর্থাৎ কত? দুই ইউনিট হবে। এখানে প্রত্যেকটা এর এক ইউনিট মানে হচ্ছে এর দুই ইউনিট, তাই না? তাহলে আমি যদি এখানে বলি বর্তমান এখানে এর বয়সটা কত, অর্থাৎ এই জায়গায় যদি আমি বলি এই জায়গায়, তাই না? তাহলে এখানে বর্তমান বর্তমান ক্ষেত্রে কত হবে? এটা হাফ হচ্ছে, অরিজিনালি কিন্তু হাফ, এখানে কত হচ্ছে? ষাট। তাহলে এই ষাটের অর্ধেকটা কত হচ্ছে? তিরিশ হচ্ছে না, তাই না? তাহলে পনেরো বছর পরে এখানে দেখা যাচ্ছে কত? ষাট। তাহলে এখানে কত হচ্ছে? ডবল, অর্থাৎ কত হচ্ছে? যেখানে পঁচিশ হচ্ছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কত? পঞ্চাশ। অর্থাৎ যেখানে আমরা পঞ্চাশ দেখতে পাচ্ছি ওখানে ষাট, তাহলে অরিজিনালি কত আছে? অর্ধেক, অর্থাৎ কত হবে এখানে? তিরিশ বছর, অর্থাৎ এটাই হবে কারেক্ট অ্যান্সার, তাই না? এরপরের কোশ্চেনটা করব। এর পরের কোশ্চেনে দেওয়া আছে দেওয়া আছে কি একটি গ্রুপের সকল শিশুর গড় বয় ওজন কত? পঁয়তাল্লিশ কেজি। যদি গড় ওজন বিয়াল্লিশ কেজির দশটি শিশু দল ত্যাগ করে এবং পঞ্চান্ন কেজির গড় ওজনের দুটি শিশু দলে যোগ দেয়, তাহলে শিশুদের গড় ওজন বৃদ্ধি পায় কত? এক পূর্ণ একের চার কেজি। প্রাথমিকভাবে গ্রুপে শিশুদের সংখ্যা কত ছিল, তাই না? তাহলে এই প্রবলেমটাকে আমরা কিভাবে সলভ করতে পারি? প্রথমে দেওয়া আছে কত? বলছে সকল শিশুর গড় বয়স কত দেওয়া আছে? পঁয়তাল্লিশ কেজি। আর এখানে বলছে প্রাথমিকভাবে গ্রুপের শিশুদের সংখ্যা কত ছিল। আমরা প্রথমে প্রাথমিক সংখ্যা জানি না, তাহলে আমরা ধরে নিলাম ধরো এক্স জন ছাত্র ছিল। এদের গড় বয়স কত বলেছে? পঁয়তাল্লিশ কেজি। কত বলেছে? পঁয়তাল্লিশ কেজি। তাহলে এদের মোট বয়স কত, মোট ওজন কত হবে? গড় গড় ওজন বলে দেওয়া আছে পঁয়তাল্লিশ কেজি, তাহলে মোট ওজন কত হয়ে যাবে? যে পঁয়তাল্লিশ ইন্টু কত হবে? এক্স হবে, অর্থাৎ কত? পঁয়তাল্লিশ এক্স কেজি, তাই না? তারপরে বলে দেওয়া আছে কত? যে বিয়াল্লিশ কেজির বিয়াল্লিশ কেজির দশটি শিশুর দল ত্যাগ করে, তাই না? তাহলে আমরা বলতে পারি কত? দশটি শিশুর গড় ওজন গড় ওজন কত? বিয়াল্লিশ কেজি। তাহলে এদের মোট ওজন কত হয়ে যাবে? মোট ওজন হবে কত? এই বিয়াল্লিশ ইন্টু দশ করবো, তো অর্থাৎ কত হচ্ছে? দুশো এত কেজি, এটা এত কেজি, এখানেও কত হবে? এত কেজি। এবার বলে দেওয়া আছে কত? পঞ্চান্ন কেজি, অর্থাৎ পঞ্চান্ন কেজি গড় ওজনের দুজন শিশু দল যোগ করছে। তাহলে পঞ্চান্ন কেজি যদি গড় পঞ্চান্ন কেজির কত? দুজন শিশু, তাই না? দুজন শিশু কত তাদের? দুজন শিশুর গড় বয়স হচ্ছে, গড় ওজন হচ্ছে কত? পঞ্চান্ন কেজি। তাহলে পঞ্চান্ন কেজি হলে টোটাল কত হবে? এই পঞ্চান্ন আর দুইকে গুণ করলে কত হচ্ছে? একশো দশ কেজি।
তাই না? তার মানে আমাদের প্রথমে কত ছিল এইট, তারপর থেকে চলে গেছে কত চারশো কুড়ি, তারপরে আবার যোগ হয়েছে কত চারশো একশো দশ, তার মানে তাহলে আমাদের তাহলে কত হচ্ছে গড় ওজন। এবার যদি বার করি তাহলে কত হচ্ছে মোট ওজন, তাই না? মোট ওজন তাহলে কত হবে পঁয়তাল্লিশ, এখানে কত হবে পঁয়তাল্লিশ এক্স প্রথমে ছিল, সেখান থেকে বাদ চলে যাচ্ছে কত, চলে যাচ্ছে দশ জন বিয়াল্লিশ কেজি, তার মানে চলে যাচ্ছে কত চারশো কুড়ি। এরপরে কত আবার দুজন শিশু কত পঞ্চান্ন বছর পঞ্চান্ন পঞ্চান্ন কেজি ওজনের দুজন যোগ দিয়েছে, তাহলে এর ক্ষেত্রে যোগ হচ্ছে কত একশো দশ কেজি এটা, তাই না? এবার বলেছে কত ছাত্রের সংখ্যা, তাহলে কত হচ্ছে গড় নির্ণয় করা মানে টোটাল ওজন ভাজিত কত টোটাল শিশুর সংখ্যা। তাহলে আমরা প্রথমে ধরে নিচ্ছি কতজন টোটাল শিশু ছিল এক্স জন, আগে কত ছিল এক্স, এখান থেকে চলে যাচ্ছে কত দশ, বাদ দিলাম দশ, এবার কতজন যোগ দিচ্ছে দুটি শিশু, তার মানে এখানে প্লাস কত হবে দুই, তাই না? তাহলে এখানে আমরা কি বার করলাম গড় ওজন। এবার এখানে বলে দেওয়া আছে কত গড় শিশুদের গড় ওজন বৃদ্ধি কত পাচ্ছে এক পূর্ণ একের চার, অর্থাৎ কত এখানে আমাদের কত ছিল প্রথমে পঁয়তাল্লিশ, গড় ওজন আমাদের কত ছিল পঁয়তাল্লিশ, এবার বেড়ে গেছে কত এটা, অর্থাৎ এক পূর্ণ একের চার কেজি, তাই না? এবার এখান থেকে সলভ করে আমি এক্স এর ভ্যালুটা বার করে দিলে তাহলে অ্যান্সারটা হয়ে যাবে। তাহলে এবার কত হবে দেখো এখান থেকে, তাহলে এখানে দেখো কত হচ্ছে পঁয়তাল্লিশ এক্স, এবার কত হচ্ছে চারশো কুড়ি মাইনাস আছে প্লাস কত একশো দশ, তার মানে আমার হয়ে যাচ্ছে কত তিনশো কুড়ি মাইনাস, আর এই জায়গায় কত হয়ে যাচ্ছে এক্স, এখানে কত প্লাস টু মাইনাস টেন, তাহলে কত হচ্ছে মাইনাস এইট, আর এইদিকে আমার কত হয়ে যাচ্ছে দেখো এখানে ক্যালকুলেশন, অর্থাৎ কত ছেচল্লিশ কেজি প্লাস কত হচ্ছে হাফ এটা, তাহলে এটা কত হবে পঁয়তাল্লিশ প্লাস এক ছেচল্লিশ হবে, ছেচল্লিশ পূর্ণ কত একের চার, এটাকে করলে কত হবে এখানে হবে একশো পঁচাশি, তাই না? এটা চার দিয়ে গুণ করো, চার দিয়ে গুণ করলে এখানে কত হবে একশো চুরাশি প্লাস এক মানে কত হচ্ছে এখানে চার হবে, অর্থাৎ কত একশো পঁচাশি বাই চার। তাহলে এই জায়গায় হয়ে যাচ্ছে কত এই এটা এটা আমাদের হয়ে যাচ্ছে কত একশো পঁচাশি বাই চার, তাই না? এবার এখানে বজ্র গুণন করো এইভাবে, তাহলে গুণ করলে কত হচ্ছে দেখো এটা কত হচ্ছে একশো পঁচাশি এক্স মাইনাস আট দিয়ে গুণ করলে কত হচ্ছে আট পাঁচে চল্লিশে শূন্য, হাতে চার, আট আটে চৌষট্টি আর চার আটষট্টি আট, এখানে আট আর আট একে আট আর ছয় মানে কত হচ্ছে চোদ্দ, চোদ্দশো আশি। এবার চার দিয়ে গুণ করলে কত চার পঁয়তাল্লিশে একশো আশি এক্স, আর এটা চার দিয়ে গুণ করলে কত হচ্ছে এখানে ও এখানে একশো তিনশো বত্রিশ হবে না, এখানে কত হচ্ছে চারশো কুড়ি থেকে আমি একশো দশ বাদ দিচ্ছি, তার মানে এখানে কত হবে তিনশো দশ হবে। এবার এখানে যদি আমি গুণ করি চার দিয়ে, তার মানে কত হয়ে যাচ্ছে শূন্য চার একে চার, চার তিনে বারো, এটা বারোশো চল্লিশ, তাই না? এবার এক্স এর ভ্যালু কি বার করবো, তো এই অংশটাকে এদিকে নিয়ে চলে আসবো, কত একশো পঁচাশি এক্স মাইনাস কত একশো আশি এক্স, তাই না? তাহলে এই দিকের ক্ষেত্রে কত হবে, এটা মাইনাস ছিল, এদিকে প্লাস হবে চোদ্দোশো আশি মাইনাস কত হবে বারোশো চল্লিশ। তাহলে এটার ক্ষেত্রে কত হবে, চোদ্দোশো আশি থেকে বারোশো চল্লিশ বাদ দিলে, তাহলে আশি থেকে চল্লিশ বাদ মানে চল্লিশ, আর কত চোদ্দোশো থেকে বারোশো দিলে কত হবে চার দুশো কুড়ি, তাই না? তাহলে এই দিকটা কত হয়ে যাচ্ছে কত ফাইভ এক্স, তাহলে ফাইভ এক্স কমান সমান কত হচ্ছে দুশো চল্লিশ, অর্থাৎ এক্স সমান কত হয়ে যাচ্ছে দুশো চল্লিশ বাই কত ফাইভ, অর্থাৎ কত পাঁচ চারে কুড়ি, তাই না? পাঁচ আটে চল্লিশ, তাহলে আমার অ্যান্সার কত হয়ে যাচ্ছে আটচল্লিশ। অর্থাৎ এক্স আমরা কত ধরেছিলাম, প্রাথমিকভাবে গ্রুপে শিশুদের সংখ্যা কত ছিল সেটা আমরা কিন্তু ধরে নিয়েছিলাম কত এক্স, আর এক্স এর ভ্যালু আমরা পেয়েছি আটচল্লিশ, তাহলে এই আটচল্লিশটাই হবে আমাদের কারেক্ট অ্যান্সার, অর্থাৎ অপশন এ, তাই না? এরপরের প্রশ্নটা আমরা দেখে নেব। এখানে বলতে চাইছে কি যে নিচের কোন সংখ্যা পরিবর্তন করলে প্রদত্ত সমীকরণটি সঠিক হবে। অর্থাৎ বলছে প্রথম অপশানটাতে কত দশ আর ছয়কে স্থান পরিবর্তন করতে হতো, অর্থাৎ কত এই ছয়টাকে দিতে হবে এখানে এবং দশটাকে দিতে হবে এখানে প্রথমে, তাহলে এই সমীকরণটা সঠিক হবে কিনা। এবার যদি ধরো এইখানে চেঞ্জ করলাম, তার মানে কত হবে ছয় ভাজিত দশ ইন্টু কত ফোর প্লাস কত চোদ্দ মাইনাস কত চব্বিশ, তাই না? ইকুয়াল টু কত আছে থার্টি। এবার এই জায়গায় যদি দেখো তাহলে কত হবে দু দুগুণে চার, দু পাঁচে দশ, অর্থাৎ কত হচ্ছে বারো বাই পাঁচ প্লাস কত হবে চোদ্দ মাইনাস চব্বিশ। এবার এই দুটোর ক্ষেত্রে যদি বলি মাইনাস কত হবে দশ, আর এটা হবে আলটিমেটলি আমাদের কি কখনো তিরিশ আসবে? কখনোই তিরিশ আসবে না, অর্থাৎ এটা হচ্ছে অর্থাৎ দশ, অর্থাৎ এটা এটা তো হবে না, তাই না? এবার এই এই প্রবলেম এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে কিন্তু এই অপশানটা দেখে কিন্তু ট্রাই করলে তাড়াতাড়ি হয়ে যায়। কখনো কখনো আমরা তখন প্রথমটা হয়তো চেক করলাম, প্রথমটা হচ্ছে না, কিন্তু কখনো হয়তো প্রথম অপশানটাই ঠিক হবে, তাহলে একবার আমি চেক করার ক্ষেত্রেই কিন্তু অপশানটা ঠিক হয়ে যাবে, কারেক্ট হয়ে যাবে, তাই না? তাহলে কি করব আমরা দ্বিতীয় ক্ষেত্রে চেক চেক করছি। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে কি বলতে চাইছে চার এবং ছয়কে চেক কর, তাহলে এই চারকে এখানে দিতে হবে, ছয়কে এখানে দিতে হবে, চারকে এখানে দিতে হবে, তাই না? এর উল্টোটা করতে হবে। তাহলে আমার প্রথম ক্ষেত্রে কত হবে দশ, এবার কত চার আসবে এইখানে, তাহলে এই পোর্শনটাতে কোথায় চার চলে আসবে এইখানে, আর ছয় আসবে কোথায় এই জায়গাটা, তাহলে এখানে কত হবে চার, এখানে ইন্টু কত সিক্স মাইনাস প্লাস কত চোদ্দ মাইনাস চব্বিশ, এটা ইকুয়াল টু কত থার্টি বেরানোর কথা। তাহলে এখানে কত হবে দু তিনে ছয়, দু দুগুণে চার সমান কত হচ্ছে তিরিশ বাই দুই, এখানে কত প্লাস চোদ্দ মাইনাস চব্বিশ, তাই না? তাহলে তিরিশ বাই টু মানে হচ্ছে পনেরো প্লাস কত হবে চোদ্দ মাইনাস কত হবে চব্বিশ, এই দুটো মানে হচ্ছে উনত্রিশ মাইনাস কত চব্বিশ। কখনো কি তিরিশ আসবে? আসবে না, তার মানে অপশান টুটাও হবে, অর্থাৎ এই অপশান সরি এখানে অপশান এটা তো হচ্ছে না, আর এটাও কিন্তু হচ্ছে না।
তাই না? এরপরে আমরা কত এর পরেরটা চেক করি, এখানে কত বলছে চোদ্দ এবং চব্বিশ, অর্থাৎ এই দুটোকে চেক করতে হবে। তাহলে এই দুটোকে চেঞ্জ করতে গেলে তাহলে আমার এই পর্যন্ত, তাহলে প্রথমে আমরা যেটা করেছিলাম সেটা তো ঠিক হবে, এই পর্যন্ত এসছে। এবার প্রথমে এই জায়গাটাতে তাহলে চেক চেঞ্জ করলে তাহলে কি হয়ে যাবে, এখানে দেখো বারো, এখানে কত ফাইভ, আর এইখানে চেঞ্জ করলাম জায়গাটা, এখানে কত হলো প্লাস চব্বিশ, প্লাস চব্বিশ মাইনাস কত চোদ্দ, তাহলে এই জায়গা হয়ে যাচ্ছে কত দশ, দশ প্লাস এখানে কত হয়ে যাবে টু পয়েন্ট কত হবে সামথিং আসবে, তাই না, চার আসবে, অর্থাৎ কখনোই কি তিরিশ আসছে, আসছে না। তাহলে এটা অপশন এটাও কিন্তু কখনো ঠিক হবে না এই জায়গাটাতে। এবার কত এরপরেরটা, তাহলে এরপরেরটা আমরা চেক করি বা না চেক করি অটোমেটিক্যালি ঠিক হচ্ছে, অপশন কত হবে ডি হবে কারেক্ট অ্যান্সার। তাও আমরা একবার চেক করে দেখি। এবার অপশন ডি তে কি বলতে চাইছে দেখো, দশ এবং তিরিশকে চেঞ্জ করতে হবে, কত দশ এবং তিরিশকে চেঞ্জ করতে হবে, অর্থাৎ কোথায় এখানে এই জায়গাটাতে আমাকে লিখতে হবে দশ আর এই জায়গাটাতে লিখতে হবে কত তিরিশ, অর্থাৎ কত হবে আমার এখানে তাহলে অর্থাৎ তিরিশ ভাজিত তিরিশ ডিভাইডেড অর্থাৎ ভাগ আছে ছয় দিয়ে গুণ করব চার, যুক্ত করব চোদ্দ মাইনাস চব্বিশ, এখানে সমান কত হবে দশ, তাই না? হচ্ছে কিনা এটা চেক করবো। তাহলে এখানের ক্ষেত্রে কত পাঁচ হবে, তাহলে এখানে পাঁচ চারে কত হবে চার পাঁচে কত হবে কুড়ি, কুড়ি প্লাস কত হবে চোদ্দ, চব্বিশ এটা, তাহলে এই দুটো যোগ করলে কত হবে থার্টি ফোর মাইনাস কত হবে চব্বিশ সমান কত হয়ে যাচ্ছে দশ। দেখো অপশন আমার কিন্তু মিলে যাচ্ছে, তাহলে অপশন ডিটা হবে কারেক্ট অ্যান্সার, তাই না? এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে ট্রাই এন্ড এরার, অর্থাৎ অপশনটা দিয়ে আমি এখানে চেক করে দেখব, ঠিক আছে। এর মধ্যে থেকে দেখবে কোনো একটা কোশ্চেনের অপশনটাতে হয়তো কারেক্ট হয়ে যাবে, এমনও হতে পারে হয়তো প্রথমটাইতে কারেক্ট চলে এলো, তাই না? তাহলে আমাদের এইগুলো চেক করার দরকার পড়বে না, তাই না? এরপরের কোশ্চেনটা আমরা চেক করে নেব। এই প্রবলেমটা দেখে নাও। এই প্রবলেমে কি বলছে, বলছে সুমন বার্ষিক দশ পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদে কুড়ি হাজার টাকা বিনিয়োগ করেছে, যদি সে এন বছর পরে ছাব্বিশ হাজার ছশো কুড়ি টাকা ফেরত পায় তাহলে এন এর মান কত হবে? আমরা জানি কি, আমরা জানি যে চক্রবৃদ্ধি সুদ অর্থাৎ মূল সমূল, তাই না, সমূল সমূল বৃদ্ধি সমূল মানে কত হচ্ছে সুদ সমান আসল, অর্থাৎ কত সুদ প্লাস কত আসল, আসল এর ফর্মুলাটা কত, এর ফর্মুলা হচ্ছে কত P into one plus R by hundred whole to the power কত এন, অর্থাৎ আমার আসল যদি পি টাকা হয় এবং কত আর পার্সেন্ট সুদের হারে যদি আমি বার্ষিক সুদের হার আর পার্সেন্ট হয় এবং এন বছর পরে, তাহলে সুদ আসলে আমার টোটাল কত হবে এই টাকাটা কিন্তু হবে, তাই না? এখানের ক্ষেত্রে তাহলে আমার পি বলতে কত আসল দেওয়া আছে কত কুড়ি হাজার টাকা এবং আর এর মান কত দশ পার্সেন্ট দেওয়া আছে, কত বছর সেটা কিন্তু দেওয়া নেই, দেওয়া আছে কত এন বছরে। তাহলে আমরা সুদ আসলে মিলে কত হচ্ছে এই টাকাটা হচ্ছে, তাহলে এখানে কত এটা এটার টোটাল টাকাটা কত হবে ছাব্বিশ হাজার ছশো পঁচিশ টাকা। তাহলে এটাকে লিখতে পারি কিভাবে যে কুড়ি হাজার টাকা তাই না? তাহলে কত ওয়ান প্লাস আর মানে কত দশ পার্সেন্ট, অর্থাৎ দশ বাই একশো, এন মানে আমি জানি না কত বছরের সুদ হচ্ছে। এবার টোটাল সুদ আসলে আমার কত হয়ে যাচ্ছে ছাব্বিশ হাজার ছশো দুই, অর্থাৎ কত হবে ছাব্বিশ হাজার ছশো দুই নয় ছাব্বিশ হাজার ছশো কুড়ি টাকা। এবার কত ধরো এই সংখ্যাটাকে এদিকে গুণ ছিল ওইদিকে নিয়ে গেলাম ভাগ করব, তাহলে কত ওয়ান প্লাস, এখানে ওয়ান প্লাস করার দরকার নেই, তাহলে কত আছে দশ একে দশ, দশ দশে একশো, তাই না? এটা তাহলে হ্যাঁ ওয়ান প্লাস করলাম কত ওয়ান বাই টেন এর হোল হোলের কত এন সমান কত হয়ে যাচ্ছে two six six two zero by কত হবে টু, এখানে টোয়েন্টি থাউজেন্ড, অর্থাৎ কত কুড়ি হাজার টাকা, তাই না? কুড়ি হাজার টাকা। এবার এরপরে কি করব, এরপরে তাহলে কি করব আমরা এটা এই এখানে এখানে কি করব, এখানে কাটাকাটি করে শূন্য শূন্য কাটলাম, তাই না? শূন্য শূন্য কাটলাম। এবার শূন্য শূন্য দেখো দুই দিয়ে কাটবে, দুই দিয়ে কাটলে কত হবে দুই একে দুই, এখানে শূন্য তিনটা, এখানে দুই দিয়ে কাটলে দুই একে দুই, দু তিনে ছয়, দু তিনে ছয়, দু তিনে ছয় এবং কত দুই একে দুই, এটা হচ্ছে। তাহলে এখানের ক্ষেত্রে কত হবে দেখো এটাকে যদি ভেতরটাকে প্লাস করে দিই তাহলে কত হবে এখানে দশ বাই কত এগারো বাই দশ এর হোল টু the পাওয়ার কত এন, আবার এদিকটা কত হয়ে যাবে এখানে কত হয়ে যাচ্ছে এক তিন তিন এক আর এখানে কত হাজার। তাহলে এটাকে লেখা যেতে পারে কত এগারো এবং দশের কত হোল কিউব, অর্থাৎ এগারোর হোল কিউব, অর্থাৎ এগারোর কিউব করলে কত বেরাবে এখানে তেরোশো একত্রিশ, আর দশের কিউব করলে কত বেরাবে হাজার। তাহলে আমরা দেখতে পাচ্ছি এবার বাঁ দিকের ভেতরের অংশটা দেখো সমান আছে, অর্থাৎ এগারো বাই দশ, এখানেও কত আছে এগারো বাই দশ, তাহলে এখানে পাওয়ার কত আছে এন, এখানে পাওয়ার কত আছে তিন, তার মানে এখানে এন ইকুয়াল টু কত হবে তিন বছর, অর্থাৎ কত এন মানে কত টাইম, অর্থাৎ টাইম কত হয়ে যাবে দশ, এখানে তিন বছর, অর্থাৎ কত এন এর মান কত হয়ে যাবে তিন বছর, অর্থাৎ অপশন বিটা হবে কারেক্ট অ্যান্সার, তাই না? এর পরের কোশ্চেনগুলো আমরা করে নেব, তাহলে এর পরের কোশ্চেনগুলো আমরা পরের ক্লাসে করে নেব। আর ভিডিওটা যদি দেখে কিছুটি মানে কিছুটা হলেও যদি উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক হলে পছন্দ থাকলে তো অবশ্যই পছন্দ যদি হয়ে থাকে তাহলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করে বন্ধুদেরকেও উপকার করে দেবে, ঠিক আছে? ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।